সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরাতুত তাওবার 111 নম্বর থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জীবন সম্পত্তি বেহেশতের বিনিময়ে খরিদ করেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা। তো কেন করেন সেটা আল্লাহ বলছেন সামনে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, তারা আল্লাহর দুশ্মনদেরকে, শয়তান বাহিনীকে হত্যা করবে এবং নিজেরা শাহাদাত বরণ করবে। ওয়াদান আলাইহি হাক্কান, আল্লাহর উপরে এই প্রতিশ্রুতি সত্য যে আল্লাহ তাআলা মোমেনদের জানমাল এই বিশেষটা কাজের জন্য খরিদ করেন, এই প্রতিশ্রুতিটা সত্য প্রতিশ্রুতি। এটা আল্লাহ ঘোষণা করেছেন তাওরাতে, ইনজিল ওয়াল কোরআন। তাওরাত কেতাবের মধ্যেও এই ঘোষণা আছে, ইনজিল কেতাবেও আছে, কোরআনেও আছে। অর্থাৎ তিনজন রাসূল বা তিনটা আসমানি কেতাবের মধ্যে এই ঘোষণা আছে, এটা আল্লাহ এখানে আমার জানাই দিলেন। ওমান আওফা বিআহদি মিনাল্লাহি, আর আল্লাহর পক্ষ থেকে এই প্রতিশ্রুতি যে পূরণ করবে, যে নিজের জীবন সম্পত্তি, পার্সনস অ্যান্ড প্রপার্টিস আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে বিক্রয় করবে, ওমান আওফা বিআহদি, এই প্রতিশ্রুতি যারা পূর্ণ করবে তাদের জন্য আল্লাহ বলেন ফাস্তাবশিরু বিবাইকুম, তোমরা সুসংবাদ গ্রহণ করো তোমাদের এই বেচা কেনার জন্য, আল্লাযী বায়াতুম বিহ, যে বেচা কিনা তোমরা সম্পাদন করলে, জালিকাল ফাউজুল আজিম, এটা সবচাইতে বড় জয়যুক্ততা। এখন এই যে আল্লাহর পক্ষ থেকে মানে ঘোষণা, তো এখানে আমরা এখন এই আয়াতের তাফসিরে আসব যে মোমেনদের জীবন সম্পত্তি, তাহলে অমুসলিমদের তো আল্লাহ কিনবেন না, তাই না? তো মোমেনদের জীবন সম্পত্তি, আসলে আমরা তো সবাই মোমেন। আমরা আদম আলাইহিস সালামের পিঠ থেকে পর্যায়ক্রমে বের হয়ে আল্লাহকে আমরা রব বলে স্বীকার করে আমরা সাক্ষী দিয়েছি, এই হিসেবে তো আমরা সবাই মোমেন। কাজে এই জন্য আল্লাহ মোমেনদের জানমাল ক্রয় করতে চান, এ কথা বললে যেন কেউ না বলে যে তাহলে আল্লাহ তো অমুসলিমদের তো কিনবেন না। না, আমরা তো সবাই মোমেন, আমরা তো সবাই আল্লাহকে বিশ্বাস করেই পৃথিবীতে আসছি। আসার পরে যদি এখন আমরা বিশ্বাস ভঙ্গ করি তাহলে আমাদের হবে শাস্তি, তা নাহলে তো আমরা মোমেন। আমাদের নাবালেক বাচ্চারা যারা মারা যাচ্ছে, যে কোনো জাতির, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, সবাইরই নাবালেক বাচ্চারা জান্নাতে যাবে। তো আমরাও জান্নাতে যাব, প্রতিশ্রুতি করেছি, যদি প্রতিশ্রুতি ভঙ্গ না করি তাহলে আমরা তো মোমেন আছি, আমরা জান্নাতে যাব। তাহলে আল্লাহ তাআলা মোমেনদের জানমাল খরচ করেন, এর অর্থ এই নয় যারা অমুসলিম যারা তাদেরকে আল্লাহ ফেরত দেবেন না। অমুসলিম মানুষের নিজেই প্রতিশ্রুতি ভঙ্গ করছে, সে আল্লাহর কাছে বেচা বিক্রি করবে না।
এখানে আল্লাহ তাকে ফেরত দিচ্ছেন না, আল্লাহ যদি সে যদি তার জানমাল পেশ করে তা আল্লাহ গ্রহণ করবেন, কিন্তু সে নিজেই আল্লাহর কাছে উপস্থিত হয়ে নিজের জানমাল বিক্রি করতে রাজি না। তো এটা হলো ফাউজুল আজিম, একটা গ্রেট ভিক্টোরি, একটা বড় রকমের বিজয়। তো এই আয়াতের শানে নজুল আমরা শুনলে আমরা সব জানতে পারবো। তো আল্লাহ রসুল মক্কায় জন্মগ্রহণ করেন, 40 বছর বয়সে মক্কাতে নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভ করার পরে 13 বছর মক্কাতে থাকার পরে তিনি মদিনায় হিজরত করেন। তো নবুয়তে মদিনায় হিজরত করার পূর্বে আল্লাহ রসুল তিনটা সন্ধি করেছিলেন মদিনাবাসীদের সাথে, মানে তিনটা সংলাপ এবং তিনটা চুক্তি বলা যেতে পারে। তো আকাবা সন্ধি যেটাকে বলা হয়, তো এটা তিনটা সন্ধি হয়েছিল নবুয়তের একাদশ বছরে। প্রথমে 6 জন ইয়াসরিবের লোক আল্লাহ রসুলের হাতে বয়াত হয়ে ইসলাম গ্রহণ করলেন। দ্বিতীয় বছরে 12 জন এবং 13 বছরে 72 জন মদিনার থেকে আসলেন, 70 জন পুরুষ, 2 জন মহিলা। এসে তারা আল্লাহ রসুলের সাথে কথা বলবেন। তারা সিদ্ধান্ত করে এসেছেন যে আল্লাহ রসুল কেন মক্কায় কষ্ট করবেন, সেখানের আবহাওয়া গরম আর সেখানে শত্রু দ্বারা তিনি পরিবেষ্টিত, কাজে আমরা মদিনায় আউস এবং খাজরাজ দুইটি বড় দল, সবাই ইসলাম গ্রহণ করছি, তো আল্লাহ রসুলকে আমরা নিয়ে আসবো। এই সিদ্ধান্ত করেই তারা বাছাই করা 72 জন লোক হজের মৌসুমে মক্কায় আসলেন। তো এদের সাথে আল্লাহ রসুলের মানে আলাপ হলো এবং সিদ্ধান্ত হলো যে জিলহজ মাসের 12 তারিখে দিবাগত রাত্রে আকাবায় তাদেরকে নিয়ে বৈঠক হবে এবং আলোচনা হবে। মিনা এবং মক্কার মাঝে যে সুড়ঙ্গ পথ, এটাকে আকাবা বলা হয়। এই আকাবা পথেই ইতিপূর্বে দুইটা সন্ধিও এখানেই হয়েছে। তো রাত্র গভীর রাতে 12টার পরে সাহাবীরা বলেন যে আমরা এমনভাবে চুপে চুপে আমাদের তাঁবুগুলি ত্যাগ করছিলাম যেরকম ডিম পাড়া পাখি চুপে চুপে বাসা ত্যাগ করে, কোনো আওয়াজ করে না যে অন্য পাখিরা টের পেলে ডিম খেয়ে ফেলবে। তো ওইভাবে আমরা ডিম পাড়া পাখির মতো চুপি চুপি বাসা ত্যাগ করে আস্তে আস্তে আমরা আকাবা সুড়ঙ্গ পথে আমরা জমা হলাম। আল্লাহ রসুল ইতিমধ্যে উপস্থিত হলেন। আল্লাহ রসুলের সাথে ছিল তার ছোটো চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। তো সাহাবায়ে কেরামরা এই মদিনার ইয়াসরিববাসীরা যখন তাদের অভিপ্রায় জানালেন, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবং এই আব্বাস রাদিয়াল্লাহুকে আল্লাহ রসুল নিজেই নিয়ে এসেছিলেন তার পক্ষ মানে প্রতিনিধিত্ব করার জন্য, কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখনও ইসলাম গ্রহণ করেননি। আল্লাহ রসুলের বাপ চাচাদের মধ্যে আবু লাহাব ছাড়া সবাই আল্লাহ রসুলের পক্ষে ছিলেন এবং আল্লাহ রসুলকে তারা হেফাজত করেছেন। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বললেন যে তোমরা মুহাম্মদ সাল্লামকে নিতে আসছো, কিন্তু এর পরিণাম সম্পর্কে কি তোমরা জানো? বল কি যে এই লোকটাকে তোমরা আশ্রয় দিলে মক্কার সমস্ত মুশরিকরা তোমাদেরকে আক্রমণ করবে, তোমাদের শহর ধ্বংস করবে, তোমাদেরকে হত্যা করবে, তোমাদের স্ত্রীরা বিধবা হবে, সন্তানরা এতিম হবে, তোমাদের মাল আসবাব বাড়িঘর ধ্বংস হবে। তো এই ঝুঁকি নিয়ে কি তোমরা এই ছেলেটাকে তোমরা তোমাদের মধ্যে নিয়ে যাবে? এখনও তাকে আমরা আমাদের মধ্যে সংরক্ষণ করে রেখেছি এবং আমরা রাখতে সক্ষম হয়েছি, তোমরা কি তাকে নিয়ে গেলে তাকে রক্ষা করতে পারবে? তখন ওরা এই বিষয়টা ওদের কাছে খুব ভারী মনে হলো যে এটা তারা কখনোই চিন্তা করে নাই যে মুহাম্মদ সাল্লামকে নিয়ে গেলে তাদের উপর এরকম বিপদ হবে। তো এটা নিয়ে তাদের মধ্যে কথোপকথন হলো। শেষ পর্যন্ত তারা মানে মনের যে মানে সংকল্প, এটা তারা পাল্টালেন না, তারা এটাই সিদ্ধান্ত নিলেন যে আমরা তাকে নিয়ে যাব। এবং তারা এবার বললেন যে আমরা আব্বাসের কথা শুনেছি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আপনি বলেন আপনার কি কথা আছে, আপনি আল্লাহর পক্ষ থেকে কি চান আর আপনার পক্ষ থেকে আমাদের কাছে কি চান এটা বলেন। তখন আল্লাহ রসুল বললেন যে আল্লাহর পক্ষ থেকে আমি চাই তোমাদের থেকে যে তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে শরীক করবে না। আর আমার পক্ষ হতে আমি তোমাদের কাছে দাবি করছি যে তোমরা আমাকে হেফাজত করবে ওইভাবে যেভাবে তোমাদের সন্তান এবং জানমাল তোমরা হেফাজত করে থাকো, ওইভাবে তোমরা আমাকে রক্ষা করবে। তো ওরা বলল যে এটা আমরা যদি করি তো আমরা কি পাবো? তো আল্লাহ রসুল বললেন তোমরা জান্নাত পাবে। তখন ওরা বললো আলহামদুলিল্লাহ, আমরা এতে রাজি, আমরা এই কাজ করব, আমরা আর কিছু শুনবো না, বলবো না, এটাই চূড়ান্ত কথা যে আমরা এটা করব, করলে আমরা জান্নাত পাবো। যখন এই কথা তারা বলল তখনই আল্লাহ তাআলা ইয়াত নাযিল করলেন যে একদল মোমেন, এই মোমেন যারা তাদের জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দিল, এদের জন্য আল্লাহ তাআলা এই সুসংবাদ আল্লাহ নাযিল করলেন যে আসলেই আল্লাহ তাআলা মোমেনদের জানমাল জান্নাতে খরিদ করে থাকেন এবং মোমেনরা আল্লাহর পথে লড়াই করবে। যেহেতু মুহাম্মদ সাল্লামকে রক্ষা করার জন্য তাদের লড়াই করতে হয়েছে, তারা বদরের যুদ্ধে লড়াই করেছেন, ওহুদের যুদ্ধে লড়াই করেছেন, খন্দকের যুদ্ধে লড়াই করেছেন, প্রত্যেকটা যুদ্ধের কেন্দ্রবিন্দু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোক যদি এখানে আশ্রয় না নিতেন বা ওরা আশ্রয় না দিত তাহলে সম্ভবত এই যুদ্ধগুলি তাদের মধ্যে সংগঠিত নাও হতে পারত। এই জন্য আল্লাহ বলেছেন যে আমি মুসলমানদের জানমাল ক্রয় করেছি এই জন্য, জান্নাতের বিনিময়ে এই জন্য ক্রয় করেছি যে তারা আল্লাহর পথে লড়াই করবে। মুহাম্মদ সাল্লামকে রক্ষা করার জন্য লড়াই করা, এটা আল্লাহর পক্ষে লড়াই করা। এই লড়াইতে তারা কাফেরদেরকে হত্যা করবে, নিজেরাও নিহত হবে। এবং এই প্রতিশ্রুতি যে মোমেনদের জীবন সম্পত্তি আল্লাহ বেহেশতের বিনিময়ে খরিদ করেন, এই প্রতিশ্রুতির কথা আল্লাহ ঘোষণা করলেন, যেটা তওরাত, ইনজিল, কোরআন সব কেতাবে এই কথাটা উল্লেখ আছে।
তো এভাবে সাহাবায়ে কেরামরা যখন মদিনার আনসাররা এরকম আল্লাহ রসুলকে দাওয়াত দিলেন, আল্লাহ রসুল দাওয়াত স্বীকার করলেন এবং একমত হলেন। তখন আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন যে তোমরা ধীরে ধীরে ইয়াসরিবের দিকে হিজরত করতে থাকো, আর আমি যখন আমাকে আল্লাহ আদেশ করবেন তখন আমি হিজরত করব। এভাবে এই হিজরতের পালা শুরু হয়। নবুয়তের ত্রয়োদশ বছরে সাহাবায়ে কেরামরা ধীরে ধীরে হিজরত করতে শুরু করেন। তো এই আয়াতটা এখানে আমাদের খুবই একটা বোঝার বিষয় আছে যে আল্লাহ তাআলা আমাদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে খরিদ করতে চান, এবং এই খরিদ করার সিস্টেমটা কি, কীভাবে? এটা হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন, আমাদের জীবন সম্পত্তি যা কিছু আছে, আল্লাহ বলছেন এটা আমার কাছে বিক্রি করলে আমি তোমাদেরকে জান্নাত দিব। বিক্রি কিভাবে করব? যদি আমরা এ ব্যাপারে একমত হই, আমরা যদি এই বেচাকেনাটা লাভজনক মনে করি, যে এখানে যে কথাটা বলা হলো যে এই বেচা কিনায় তোমরা সুসংবাদ গ্রহণ করো, এটা একটা লাভজনক বেচা কিনা। তো এই বেচা কিনায় যদি আমরা মনে করি যে আমরা লাভবান হব, যেহেতু আমার মাল আমার সম্পদ যদি আমি নিজ দায়িত্বে রাখি তা আমি রাখতে পারবো না। আমি নিজ দায়িত্বে আমার জানমাল যদি আমি রাখি, আমি যত চেষ্টা করি আমি রাখতে পারবোই না। আমার এই ইঞ্জিন খুলে নেওয়ার জন্য আজরাইল গুরবে ফেরেশতা এসে ইঞ্জিন খুলে নিয়ে যাবে এবং আমার নিথর দেহটা, বডিটা খালি পৃথিবীতে পড়ে থাকবে। কাজে আমি আমার নিজেকে রক্ষা করতে পারবো না। এরপর আমার জানমালের তো কোনো, মালের তো কোনো খবরই থাকবে না। আমার কোথায় কি মাল আসবাব আছে এগুলি আমি দেখার, চোখ দিয়ে তাকাবারও আমি সুযোগ পাবো না। কাজে এই জানমাল যদি আমরা নিজেরা নিজ দায়িত্বে রাখি তা আমরা কোনোভাবে এটাকে রক্ষা করতে পারবো না। এই জন্য আল্লাহ বলছেন তুমি রাখার চেষ্টা করো না, তুমি আমার কাছে বেচো। তোমার মূল্য আছে যতক্ষণ তোমার জীবন আছে। তুমি মরে গেলে লাশ, এবং তোমাকে দ্রুত পৃথিবী থেকে হটাই দেওয়ার চেষ্টা করবে তোমার আত্মীয় স্বজনরা। কাজে এই জন্য তুমি সময় থাকতে তোমার জীবন সম্পত্তি আমার কাছে বেচো। আল্লাহ সুপরামর্শ দিয়েছেন, আমার কাছে বেচলে আমি তোমার এই পৃথিবীর যে তোমার যে নশ্বর জগতে যে তোমার জন্য এই দেহ, এটা পচে গলে যাবে, এটা ক্ষণস্থায়ী, এটা খেলাঘরের জীবন তোমার। কাজেই এগুলির পরিবর্তে তোমাদেরকে আমি চিরস্থায়ী জীবন দিব। তোমার হাত পা, চোখ কান নাক, তোমার ইন্দ্রিয় শক্তি, তোমার দেহবল, এগুলি সব আমি আল্লাহ বলেন আমি তোমাদেরকে অনেক পাল্টে অনেক শক্তিশালী জিনিস দান করব যা কোনোদিন নষ্ট হবে না। তোমার জীবন, তোমার সম্পদ তুমি আমার পথে ব্যয় করবে, এটা আমার কাছে জমা থাকবে, এটাকে বহুগুণ বাড়িয়ে তো তার পুরস্কারটা তোমাকে আমি দিব। আর তুমি যদি নিজের জন্য রাখো তো তুমি নিজে কিছুই করতে পারবে না।
তুমি নিজেও পচে গেলে যাবে এবং গেলে পরে ওইটুকু শেষ না, তোমাকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, তোমার জীবনের কর্মকাণ্ড সম্পর্কে তুমি আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হবে, এটা হবেই হবে। কাজে এই জন্য আল্লাহ বলছেন যে তুমি তোমার জীবন সম্পত্তি আমার কাছে বিক্রি করো, তাহলে তোমার এই হাত পা চোখ কান নাক দাঁত সব এগুলি নকল, এগুলির পরিবর্তে তোমাদেরকে আমি অরিজিনাল দান করব। সেদিন সেই জীবনের কোনো অঙ্গ প্রত্যঙ্গ আর তোমাদের নষ্ট হবে না, এবং তোমার সম্পদ তোমার জীবনের মেহনতের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দান করব। তো এই চুক্তিতে যদি আমরা রাজি থাকি, তার সিস্টেম হলো বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো উপাস্য নাই। এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানেই হবে যে আমি আমার জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। এখন আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, এটা তো আল্লাহ গ্রহণ করছেন না, আমাকে তো আল্লাহ নিয়ে যাচ্ছেন না, আমি তো আমার জায়গাইতে আছি। তা আল্লাহ বলেন তোমার জায়গাতেই থাকো, তুমি যেখানে আছো ওটাই আমার জায়গা, কাজে তোমাকে আমি অন্য জায়গায় নিয়ে যাব না। ও জায়গা যদি আমার না হতো তাহলে তোমাকে আমি ট্রান্সফার করতাম, কারণ তো আল্লাহ বলছেন যেখানে আছো ওটা আমারই জায়গা, কাজে ওখান থেকে তোমাকে আমি ট্রান্সফার করবো না, ওখানেই থাকো। কিন্তু তুমি যে আমার কাছে বিক্রি করেছো এর প্রমাণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে। এই যে আমার পক্ষ থেকে একজন এজেন্ট, একজন নিযুক্তক, ওনার কথা তুমি মানো, ওনার কথা শোনো, উনি যেভাবে বলে সেইভাবে তুমি জীবন ব্যবহার করো, উনি যেভাবে বলেন সেভাবে তুমি সম্পদ ব্যবহার করো, উনি যে আদেশ করেন তা পালন করো, যা নিষেধ করেন তার থেকে বিরত থাকো। কাজে এই জন্য তুমি যেখানে আছো ওখানেই থাকো, ও জায়গা আমার। আল্লাহ বলেন ওটা তো আমার জায়গা, আমি ওখান থেকে তোমাকে ট্রান্সফার করে এক জায়গায় নিব না। আমি কিনেছি বলে যেরকম দোকান থেকে মাল কিনে বা এক স্টোর থেকে মাল কিনে আর এক স্টোরে মহাজনে নেওয়া হয়, আল্লাহ বলেন ওই সব স্টোরের মালিক আমি, কাজে আমি তোমাকে ট্রান্সফার করব না, ওখানেই থাকো। কিন্তু আমার পক্ষ থেকে যে এজেন্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তার কথা মেনেছো কিনা এটার উপরে নির্ভর করবে যে তুমি তোমার জীবন সম্পত্তি বিক্রি করলে কি করলে না। কাজে এটা যদি তুমি করো তাহলে তোমাকে জেনে রাখতে হবে যে তোমার হাত পা চোখ কান নাক তোমার মেধা এসব কিছুর মালিক আল্লাহ, তোমার সম্পদের মালিক আল্লাহ। কাজেই তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ তুমি আল্লাহর হুকুমের বাইরে ব্যবহার করতে পারবে না, তুমি একটা টাকার অঙ্ক তুমি আল্লাহর হুকুমের বাইরে ব্যয় করতে পারবে না। তিনি তোমাকে খাওয়া পরা ভালো পোশাক পরা সব কিছুর অনুমতি দিয়েছেন, এবং এরপরে যে সম্পদ থাকবে যদি থাকে মৃত্যুর পরে কে কারা কীভাবে সব কিছু বলে দিয়েছেন। অর্থাৎ এক কথায় তুমি যদি এই বেচা কিনে রাজি হও তাহলে মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তার সাথেই দেখো একটা লোকের নাম আছে এই কলেমার সাথে, সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি তাকে অনুসরণ করবে। এই হলো আমাদের কলেমার মূল অর্থ। কলেমার অর্থই হলো জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করা। কিন্তু আমরা আসলে এটা বুঝি না, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আমরা এই কলেমার যে মূল অর্থ এটা আমরা বুঝি না। আমরা বুঝি কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা পড়লেই মুসলমান হয়ে যায়, এটা তো আমরা পড়েছি ছোটোবেলায় যখন আমাদের খতনা হয় তখন ডাক্তার সাহেব লোকাল দিয়া তখন টাইনা দেখে যে চামড়ায় ব্যথা আছে কিনা, যখন দেখে যে না আর ব্যথা নাই, তখন ছেলেটাকে বলে, এই বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যখন বাচ্চা বলে তখন পোজ দিয়ে চামড়াটুকু কেটে ফেলানো হলো এবং এই কলমা পড়াই দেওয়া হলো, এবার আপনি এটার নাম মুসলমানই, আপনি মুসলমান হয়ে গেলেন। কাজে এটা তো মুসলমানি কলমা নয়, এটা হলো মানে খতনার কলমা, এটা হচ্ছে খতমার কলেমা, এটা তো মুসলমানি কলমা না। এটা এই কলমা পড়লে বা এই খতনা করলে মুসলমান হয় না। মুসলমান হতে হবে আপনি মানে যখন বালেগ হবেন তারপরে যে কোনো সময় মৃত্যুর আলামত প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় আপনি এটা বুঝে শুনে জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করবেন এবং নিজে জান্নাতের মালিক, জান্নাতের হেফাজত করার জন্য আপনাকে যা নির্দেশ দেওয়া আছে সেই আমলগুলি করলে আপনার জান্নাত চুরি হবে না, আপনি জান্নাতকে হেফাজত করতে পারবেন। মালের মালিক হলে তার পাহারার ব্যবস্থা করতে হয়। কাজে আপনি জান্নাতের মালিক, এটার চোর আছে, এটার চোর হলো আপনার ইবলিশ শয়তান, ও আপনার জান্নাত চুরি করার জন্য সবসময় লেগে থাকে। কাজে আপনি এমন অস্ত্র ব্যবহার করবেন যার ফলে ও আপনার জান্নাত চুরি করতে পারবে না। সেগুলি কি? আল্লাহ রসুলের যে প্রশিক্ষণ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, এক কথায় শরীয়তের যাবতীয় বিধান, সার্বক্ষণিকভাবে আল্লাহর জিকির, এগুলি যদি অব্যাহত রাখেন তাহলে আপনার জান্নাত চুরি হবে না। আর যদি আপনি মালের মালিক হয়ে আপনি পাহারা না দেন তাহলে ওটা চুরি হয়ে যাবে, দেখবেন যে নাই। আপনি কলমা পড়ছেন কিন্তু নামাজ পড়েন না, রোজা রাখেন না, জিকির করেন না, কোরআন পাঠ করেন না, তাহলে আপনার তো মাল চুরি হয়ে গেল। আপনি মালের মালিক, পাহারা দেন নাই, তো মাল চুরি হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা যে পাহারার ব্যবস্থা করতে বলেছেন, এই সামান্য সময় জীবনে একটা মানুষের জীবন কতই যে সতর্কতার সহিত চলতে হয়, এটা কোরআন পাঠ করলে তখন বুঝতে পারবেন। তাহলে কলেমার উদ্দেশ্য হলো জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। এই জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করলেই আমরা নিরাপদে থাকবো, হেফাজতে থাকবো, আমরা জান্নাত পাবো, হুরগিলমান পাবো, অনন্তকালের জীবন পাবো, সুখময় জীবন পাবো। আর পক্ষান্তরে যদি আমি এই জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি না করি, আল্লাহর জীবন আল্লাহর কাছে বিক্রি করব, আল্লাহর সম্পদ আল্লাহর কাছে বিক্রি করি, যদি আমি না করি, তাহলে আমার এই জীবনের ধন সম্পদ শ্রম সব এটা শয়তানের পথে ব্যয় হবে এবং শয়তানের পথে ব্যয় হওয়ার কারণে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, বিচার করবেন, কঠিন বিচারের সম্মুখীন হতে হবে যে আমি দিয়েছি তোমার জীবন সম্পদে, তুমি কোথায় ব্যয় করেছো? আমার কথা অনুযায়ী ব্যয় করো নাই? তোমার এই সম্পদ আর কেউ দিতে পারে? যাকে আল্লাহ দুইটা চোখ দেন নাই সে কেউ কি তাকে চোখ দিতে পারে? যাকে আল্লাহ মেধা দেয় নাই কেউ মেধা দিতে পারে? এক কথায় সব নিয়ামতগুলি আল্লাহ দান করেছেন, সেই নিয়ামতগুলি তুমি আল্লাহর হুকুমে আল্লাহর পথে ব্যয় করবে না, সেটা তুমি শয়তানের আদেশে তুমি এটা করবে, তাহলে এখন তুমি এর হিসাব দাও। আল্লাহ বলেন সমস্ত পৃথিবীর নিয়ামত আমার, এটা ফ্রি তোমাদেরকে দিয়েছি, বিনামূল্যে দিয়েছি, শুধু আমার নাম নিয়ে খাও, বলো বিসমিল্লাহির রহমানির রহিম, খাওয়ার পরে বলো আলহামদুলিল্লাহ, আমি তোমার হিসাব নেব না। আর আমার এই ধন সম্পদ, আমার এই নিয়ামত, আমার এই অক্সিজেন, এই পানি, এই বায়ু, এই তাপ তোমরা গ্রহণ করছো বিনামূল্যে, আর আমার শুকরিয়া আদায় করবে না, আমাকে বলবে না, তাহলে আমাকে না বলে তুমি গ্রহণ করবে, তাহলে তুমি হবে চোর। কাজী খবরদার, তুমি আমার নাম নিয়ে খাও, পড়ো, ব্যবহার করো, আমি তোমার থেকে দাম নেব না। বিসমিল্লাহ বলে খাও, আলহামদুলিল্লাহ খাওয়ার পরে বলো। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কাজে এই জন্য আমাদের এই জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করতে হবে, এটাই হচ্ছে আমাদের কলেমার মূল মন্ত্র। কাজে এই জন্য আমরা যারা কলমা পড়েছি বা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তারাও আমরা হয়তো বুঝি না, কিন্তু এখন কোরআন থেকে এটা শুনে বুঝে আপনি একবার মন দিয়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং এটা পড়ার পরেই আপনি জেনে নেন যে আমার এই অঙ্গ প্রত্যঙ্গ, আমার এই চোখ কান নাক যা কিছু আছে এটার মালিক আমি না, কাজে এটার মালিক হলো অন্য একজন। কাজে মালিকের আদেশের বিরুদ্ধে আমি এই আমার চোখ কান নাক, আমার শক্তি আমি কিছুই ব্যবহার করতে পারবো না, আমার সম্পদও মালিকের আদেশের ব্যবহার বাইরে আমি ব্যবহার করতে পারবো না। এইভাবে আপনি সময়টা পার করেন, জান্নাতের মালিক হবেন। আর এইভাবে না করে ওই যদি খালি জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাহলে হবে অবস্থাটা কি জানেন? একটা লোক দেখেছে যে কবুল বললে বিয়ে হয়, এখন সে তসবি লইয়া 1.25 লক্ষ বার কবুল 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 করছে, আর কই যে কই ওখানে দেখলাম কাজী সাহেবের সামনে একবার ওই লোকটা কবুল বললো, বিয়া হয়ে গেল, তা আমি তো 1.25 লক্ষ বার কবুল কবুল করছি, বিয়া হচ্ছে না। তো এই 1.25 লক্ষ বার কবুল কবুল করলে যেমন বিয়া হয় না, ওই রকম 1.25 লক্ষ বার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেও কেউ মুসলমান হয় না। এটা হওয়ার জন্য ওই বিয়ার যেটা শর্ত, কলেমার ওই একই ধরনের শর্ত। বিয়া হয় কেমনে? যখন দুইটা পক্ষ উপস্থিত থাকে, এটা ছেলের পক্ষ, এটা মেয়ের পক্ষ, উভয়ের পক্ষের কথাবার্তা থাকে, প্রস্তাব থাকে, এরপরে কবুল বললে বিয়া হয়। আর লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনি মোমেন হবেন কখন? যখন আল্লাহর পক্ষ এবং আপনার মানুষের পক্ষ, দুইটা পক্ষ থাকবে। আল্লাহ বলছে আমি জান্নাতের বিনিময়ে তোমাকে কিনবো, তোমার জানমাল আমি কিনবো। মানুষ যদি বলে যে হ্যাঁ আমি এই আল্লাহর কাছে আমার এটা জান্নাতে বিক্রি করব, এই চুক্তিতে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বললে সে জান্নাতের মালিক। এই একবার এই কলমা বলার পরে যদি একক নামাজ পড়ার আগেও তার মৃত্যু হয়, তবুও সে জান্নাতের মালিক। যেহেতু আল্লাহ বলছেন আমি এই জান্নাতের বিনিময়ে তাকে কিনেছি, তো কেনা বেচা লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে কেনা বেচা কমপ্লিট। এরপর যদি সে নামাজ রোজা করতে হবে কখন? এই জান্নাতকে হেফাজত করার জন্য পাহারা। আর যদি সে মাল নিয়ে সাথে সাথে যদি মাল স্টক করতে পারে, হেফাজত করতে পারে, তাহলে হেফাজত পাহারার দরকার নাই। এই জন্য ওসাইমির সাহাবী উহুদের যুদ্ধের দিন সকালে ইসলাম গ্রহণ করে জোহরের নামাজের আগে শাহাদাত বরণ করছেন। আল্লাহ রসুল বলেছেন এই লোকটা অতি অল্প পরিশ্রমে জান্নাতের মালিক হলো। তো এই জন্য এই জান্নাত অর্জন করার জন্য বা এই কলেমার যে মূল মন্ত্র, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। শুধু মুখে এই মাথা টাকাইয়ে টাকাইয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বললে কিছু হবে না, জানতে হবে যে এর অর্থটা কী, যে আমার এই জীবন সম্পদ সব কিছুর মালিক আল্লাহ। না সারাদিন মসজিদে তসবি পড়বেন, হজ করবেন, হাজি সাহেব হবেন, আর হজের যাওয়ার আগে জমি জমা ছেলে পেলেদেরকে লিখে দেবেন, মেয়েদেরকে দিবেন না।
তো এই লা ইলাহা ইল্লাল্লাহ তসবিহ পড়লে তো আপনার কোনো লাভ হবে না। এটা বুঝে শুনে এই কলমা আপনাকে পড়তে হবে। তো আল্লাহ বলেন, কারা আমার কাছে জানমাল বিক্রি করে তাদের বৈশিষ্ট্যটা কি? আত্তাইবুন, যারা আল্লাহর কাছে তওবা করে, আল আবিদুন, যারা আল্লাহর গোলামি করে, ইবাদত করে, আল হামিদুন, যারা আল্লাহর প্রশংসা করে, আর সাইহুন, যারা রোজা রাখে, আর রাকিউন আর সাজিদুন, যারা রুকু সেজদা করে, আল আমিরুন বিল মারুফ, রুকু সেজদা করে, ভালো কাজে আদেশ করে, আর নাহুন আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষকে বাধা দেয়, ওয়াল হাফিজুন হুদুদিল্লাহ, এবং আল্লাহ শরীয়তের সীমানাকে সংরক্ষণ করে। শরীয়তের সীমানা যেখানে দেওয়া আছে, আল্লাহ বলছেন তেলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, আল্লাহ বলছেন এই আমার শরীয়তের সীমানা, এর কাছেও যাবে না। ওলা তাকরাবুজ জেনা, জেনা না করা এটা শরীয়তের সীমানা, আল্লাহ বলছেন কাছেও যাবে না। শরীয়তের সীমানা লঙ্ঘন করা তো দূরের কথা, আল্লাহ বলেন এই হুদুদ মানে শরীয়তের যেটা সীমানা, এনক্লোজার, এর কাছেও যেন কেউ না যায়, এটাকে খুব যত্ন সহকারে এটার থেকে দূরে থাকবে, হেফাজত করবে, রক্ষা করবে। অবাশিল মুমিনিন, এবং এই গুণের অধিকারী যারা তারাই হচ্ছে মোমেন। তাদেরকে আল্লাহ বলছেন যে তাদেরকে সুসংবাদ দেওয়া হোক। সামনে আল্লাহ বলছেন মা কালান নবী আল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, নবীর জন্য এবং মুমিনদের জন্য শোভনীয় নয়, বৈধ নয় যে তারা মুশরিকদের জন্য দোয়া করবে, ওয়ালাউ কানু উলি করবা, যদিও এই মুশরিকরা তাদের নিকটতম আত্মীয় স্বজন হয়। মিন বাদে মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল, এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরে যে তারা জাহান্নামের অধিবাসী। মৃতরা নিকটতম আত্মীয়, কিন্তু স্পষ্ট হয়ে গেছে যারা জাহান্নামের অধিবাসী। এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরে নবীর জন্য এবং অন্য কোনো মুমিনদের জন্য বৈধ হবে না যে তারা তাদের এই মুশরিক পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। তো এখানে শানে নজুল আছে যে কোনো এক মুসলিম সে তার পিতামাতা মুশরিক ছিল, তার জন্য দোয়া করছিলেন। তখন তার ব্যাপারটা আল্লাহ রসুলের কাছে উপস্থাপন করা হলো। সে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তো তার পিতার জন্য দোয়া করেছিলেন। তো এই প্রেক্ষিতে আয়াত নাযিল হয় এবং ইব্রাহিম আলাইহিস সালামের কথাও সামনে আমরা পাবো ইনশাল্লাহ। তাহলে মুশরিক পিতামাতা যাদের মৃত্যু শিরকের উপরে হয়েছে এবং এটা নিশ্চিতভাবে জানা যায়, তাদের জন্য দোয়া করা যাবে না। আর যারা মুশরিক অবস্থায় মারা গেছেন এটা নিশ্চিত না, তাদের ব্যাপারে নীরব থাকতে হবে, তাদের জন্য ওই বদদোয়া করতে হবে না, দোয়া করতে হবে না, নীরবে অবস্থান করতে হবে, নীরবতা পালন করতে হবে। তো এই জন্য এখানে দুইটা বিষয়, এক হলো তারা নিকটতম আত্মীয় স্বজন এবং তারা মুশরিক হয়েছে এটা তাবাইয়ানা, এটা যেন স্পষ্ট হয়ে যায়। যেমন আবু জাহেলের মৃত্যু হয়েছে মুশরিক অবস্থায়, এটা স্পষ্ট। আবু লাহাবের মৃত্যু হয়েছে মুশরিক অবস্থায়, এটা স্পষ্ট। কিন্তু এইভাবে অন্যান্য যারা আছে যেমন আবু তালেব, এই আবু তালেব সম্পর্কে এই আয়াতটা সম্ভবত নাযিল হয়েছে। তাফসির কারকরা যেটা বলা বলি করেন যে আবু তালেব সারা জীবন আল্লাহ রসুলকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন, তাকে লালন পালন করেছেন। 8 বছর বয়স থেকে আরম্ভ করে আল্লাহ রসুলের নবুয়তের দশম বছর পর্যন্ত আবু তালেবের দায়িত্বেই প্যাট্রনেজে আল্লাহ রসুল ছিলেন। কিন্তু এই আবু তালেবের মৃত্যুর সময় আল্লাহ রসুল তাকে বারবার কালেমার জন্য আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তিনি গ্রহণ করেন নাই। এবং এই ব্যাপারে অন্য এত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে রাসূল, যাকে আপনি ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দান করতে পারেন না, হেদায়েত আল্লাহর হাতে। তো এইভাবে এই আয়াতে আবু তালেবের শানে যে আয়াত নাযিল হয়েছে তো কোনো সন্দেহ নাই, কিন্তু এখান থেকে অনেক ওলামায়ে কেরাম বলে থাকেন যে আল্লাহ রসুলের পিতামাতা সম্পর্কে কী হবে। তো এখানে আল্লাহ রসুলের পিতামাতার ব্যাপারটা অস্পষ্ট। তার কারণ আল্লাহ রসুল শেষে আবু তালেব মারা গেছেন তখন তো মুহাম্মদ সাল্লাম নবী, আর আল্লাহ রসুলের পিতামাতা মারা গেছেন তখন তো আল্লাহ রসুল নবী নন। আল্লাহ রসুলের জন্মের 6 মাস আগে পিতা মারা গেছেন, তারপরে 6 বছর বয়সে মা মারা গেছেন, 8 বছর বয়সে দাদা মারা গেছেন। কাজে এরা তো মানে আল্লাহ রসুলের নবুয়াত দেখেন নাই। কাজে আল্লাহ রসুলের নবুয়াত দেখার পরে বা নবুয়াতের পরে যদি এই নবুয়াতকে অস্বীকার করে তারা ইন্তেকাল করতো তাহলে বিষয়টা স্পষ্ট হতো। আল্লাহ যেটা বলছে বাদামা তাবাইয়ানা, এই তাবাইয়া মানে স্পষ্ট হওয়া। কাজে এখানে এই বিশ্বাসটা কিন্তু স্পষ্ট হয় নাই। কেন হয় নাই? যে আল্লাহ রসুল তো নবুয়ত পাওয়ার আগেই তারা মারা গেলেন। তাহলে তারা যদি এমন হয় যে দ্বীনে হানিফের অন্তর্ভুক্ত ছিলেন, যে আরবে এরকমও লোক ছিল যারা সত্যকে অনুসন্ধান করত। আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব তো একথাই বলেছিলেন যে আমরা হাতির সাথে লড়াই করতে পারবো না, এ ঘর আল্লাহর, আল্লাহর ঘর আল্লাহর হাতে সোপর্দ করলাম। কাজে এই কথা তো তিনি বলেছেন, এটা তো বেশ বিখ্যাত কথা। তো এরপরেও তারা আসলে কি মূর্তি পূজাই করেছেন না সত্যকে অনুসন্ধান করেছেন, এই বিষয়টা অস্পষ্ট। এটা আল্লাহ রসুলের ইন্তেকালের, আল্লাহ রসুলের নবুয়তের পরে যদি তারা ইন্তেকাল করতেন তো বিষয়টা বাদেমা তাবাইয়ানা এই কথাটা স্পষ্ট হতো যে হ্যাঁ, রাসুলের নবুয়ত পাওয়ার পরেও তারা ঈমান আনে নাই। কিন্তু এই জন্য আবু তালেব যেটা আল্লাহ রসুলের চাচা এবং আবু লাহাব, এদের ব্যাপারটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। তারপরও আবু তালেবের ব্যাপারে বিভিন্ন রায়ত আছে, কেউ কেউ এমনও বলেন যে আবু তালেবও ইসলাম গ্রহণ করেছিলেন। এখন আল্লাহই ভালো জানেন, এগুলি মানুষের মনের ব্যাপার এবং এগুলি সম্পর্কে হাদিস থেকে বিভিন্ন বর্ণনা আসে। কাজে হাদিসের কথাগুলোর দ্বারাও একটা খবর বা একটা ঘটনার খবর শোনা যায় যে এ হইতে পারে বা এ হয়েছে, কিন্তু হাদিসের দ্বারা তো এলমি ইয়াকিন অর্জন হয় না। এটা আপনারা জানেন যে হাদিসকে বলা হয় খবর, খবরে মোতায়াতের, খবরে মাসুর, খবরে ওয়াহেদ। খবর মানেই শোনা কথা, যে আমি শুনেছি, একজনে শুনেছি, একজনে শোনা মানে শোনা কথা, মানে এর দ্বারা একটা সাধারণ খবর শোনা যায়, সত্য মিথ্যা হতে পারে, কিন্তু নির্ভরযোগ্য বা বিশ্বাসযোগ্য এলেম, যেটাকে ইয়াকিনের যে প্রথম স্তর এলমুল ইয়াকিন, দ্বিতীয় স্তর আইনুল ইয়াকিন, তৃতীয় স্তর হকুল ইয়াকিন, তো এই যে ইয়াকিন বা বিশ্বাসের প্রথম স্তর যেটা, এটাও কিন্তু খবর দ্বারা অর্জিত হয় না। খবর দ্বারা কোনো খবর শুনে কোনো বিচারক কোনো আসামির রায় দেন না। যেহেতু একজন বিচারক যে রায় দেন, এটা হলো ইলমুল ইয়াকিন, অর্থাৎ সাক্ষীর বর্ণনা অনুযায়ী তিনি রায় দেন, খবর অনুযায়ী না। খবর যদি বলে হ্যাঁ আমি শুনছি অমুক অমুক মারা গেছে, এ সাক্ষী কিন্তু বিচারক গ্রহণ করেন না। দেখেছি বলো, দেখছো কে সেটা বলো। তা আল্লাহ রসুলের হাদিসগুলি এমন সময় সংগ্রহ করা হয়েছে যখন এই ঘটনা আল্লাহ রসুল বলছেন, কাকে বলছেন, এইটা যারা দেখেছে তারা কেউ ছিল না, কাজে এটা খবর হয়ে গেল, এই জন্য এটা খবর। আবার আল্লাহ রসুলের ব্যাপারে বলেছেন কাফা বেমারে কাদেবান আয়ু হাদ্দেসা বিকুল্লিম মা সামিয়া, মানে একটা লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে। কাজে শোনা কথা বলাও তো বিপদ, শোনা কথাকে তাহকিক করা এটা অসম্ভব ব্যাপার হয়ে পড়ে অনেক সময়, এবং বলাও বিপদ। তো এই জন্য হাদিসে যে কথাগুলি আসে তার দ্বারাও আমরা এটা স্পষ্ট বুঝতে পারছি না যে আল্লাহ রসুলের পিতামাতা কি মুশরিক হয়ে কি মারা গেছেন, না তারা আসলে সত্যের অনুসন্ধান করেছেন। যেহেতু আরব দেশে তো সত্যের অনুসন্ধানকারী লোক তো পৃথিবীতে ছিল। আমাদের রসুলের পিতামাতার প্রতি দয়া করেন, সে দয়া করার মতো ক্ষমতাও আপনার আছে, কৌশলও আপনার আছে, এগুলি সব আল্লাহর হাতে আমরা ন্যস্ত করছি। এ ব্যাপারে আমরা কোনো স্পষ্ট রায় দেব না যে রসুলের পিতামাতা তারা জাহান্নাম ইত্যাদি, এ ধরনের কথা যেন আমরা না বলি। আল্লাহ বলেন, ওই যে সাহাবী বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতামাতার জন্য দোয়া করছে, তো আমরা করতে পারবো না। তো আল্লাহ বলেন।